আমাদেরকে ঈমানদার হিসেবে দুনিয়াতে পাঠাইছেন, আর ঈমান নিয়ে দুনিয়ায় থাকা আমাদের জন্য খুব বড়ই কষ্ট এবং কঠিন হয়ে পড়েছে যে এমন এমন ফিতনা আমাদের বর্তমান সময়ের ভিতরে চলতেছে। আর এই ফিতনার জামানার মধ্যে আল্লাহর রসুল বলেন যে শেষ জামানার মানুষের মধ্যে সবচাইতে বেশি ফিতনা। কিয়ামতের পূর্বে সবচাইতে বেশি অধিক পরিমাণে খালি মানুষের ভিতরে ফিতনা আর ফিতনা আসবে। আল্লাহর রসুল হাদিস শরীফের ভিতরে বলেন যে কিরকম ফিতনা আসবে। قال رسول الله صلى الله عليه وسلم، قال رسول الله صلى الله عليه وسلم: إن بين يدي الساعة فتنا كقطع الليل المظلمة. নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের পুর্বে মানুষের ভিতরে এরকম ভাবে একের পর এক ফিতনা আসতে থাকবে, আর একের পর এক আল্লাহ তাআলার পক্ষ থেকে এরকম মানুষের পক্ষ থেকে আমাদের উপরে এরকম ফিতনা আর ফিতনা আসতে থাকবে। আর মানুষের ভিতরে যখন ফিতনা আসবে, ফিতনাটা কিভাবে আসবে? কাকিতাইল লাইলি মুযলিমা। নবীজি বলেন যে অন্ধকারের মতো, এরকম আমাদের অন্ধকার রাতের মতো খালি ফিতনা আর ফিতনা আসবে। আর এই ফিতনার ভিতরে মানুষেরা ঈমান নিয়ে দুনিয়ায় টিকে থাকতে পারবে না। মানুষের ঈমান নিয়ে দুনিয়ায় টিকে থাকা খুব কঠিন হয়ে যাবে। মানুষ দুনিয়ার ভিতরে ফিতনার ভিতরে নিমজ্জিত হওয়ার কারণে মানুষের ঈমান কখন চলে যাবে মানুষ টের পাবে না। হাদিস শরীফের ভিতরে আল্লাহর নবী বলতেছেন, ইউসবিহুর রাজুলু ফিহা মুমিন। এত পরিমাণে ফিতনা আসবে, ফিতনার কারণে মানুষ সকালবেলা মোমেন অবস্থায় ঘর থেকে বের হবে, আর মোমেন অবস্থায় যখন ঘর থেকে বের হইল, আর বিকেল বেলা যখন ঘরের ভিতরে ফিরবে, ওয়ায়ুমসি কাফিরা। নবীজি বলেন, বিকেল বেলা যখন ঘরে প্রবেশ করবে তখন তার ভিতরে আর ঈমান থাকবে না, সে বেঈমান হয়ে ঘরে ফিরবে।